আপনি বাংলাদেশ ক্রিকেটের উত্থানের পিছনে মাশরাফির অধিনায়কত্বকে মূল চাবিকাঠি বলতেই পারেন। তিনি বাংলাদেশ দলের ক্রিকেটারদের ভালো করার জন্য চ্যালেঞ্জ করেছেন। প্রতি ম্যাচে শুধু খেলার জন্য না খেলে সর্বদা জয়ের চিন্তা করে খেলতে বলেছেন তিনি। আমি মনে করি এটাই বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় পার্থক্য। আমি আমার টুপি খুলতে প্রস্তুত তার জন্য। সাবেক অস্ট্রেলিয়ার অধিনায়ক ইয়ান চ্যাপেল মাশরাফির অধিনায়কত্ব ও বাংলাদেশের উত্থানের পিছনে এর অবদান এভাবেই ব্যাখ্যা করেছিলেন। মাশরাফি চেয়েছিলেন ছেলেরা নিজেদের চ্যালেঞ্জ করুক, ম্যাচের প্রতি মুহূর্তে জয়ের চিন্তা করুক। চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেটের সামগ্রিক মানসিকতা বদলে দিতে। নেপথ্যের নায়ক মাশরাফি নিজেই নিজের অধিনায়কত্ব নিয়ে কাটাছেঁড়া করতে গিয়ে প্রথম আলোকে বলেছেন, ছেলেদের বিশ্বাস করানো যে আমরা জিততে পারি। এই দলে আমার চেয়ে কেউ বেশি হারেনি। কত বাজেভাবে হারা যায় সবই দেখেছি আমি, আবার জেতার আনন্দও দেখেছি। তাই আমার মনে হয়েছে জেতার আনন্দ ওরা যখন বুঝবে তখন ওদের ভিতরে জয়ের তীব্র ইচ্ছাও আসতে থাকবে। ভেবেছিলাম জেতার আনন্দটা পেতে হবে, সেটা যে দলের বিপক্ষেই হোক। দুই হাজার চোদ্দ সালের শেষের দিকে ভাঙুর বাংলাদেশ দলের কাপ্তানি কাঁধে নেয়া মাশরাফি উদাহরণ টেনে বলেন, আমরা যেমন জিম্বাবুয়েকে দিয়ে শুরু করেছি, একবার জেতা শুরু করলে আপনি আরও জিততে চাইবেন। জিম্বাবুয়ের বিপক্ষে একটা জিতলাম, দুটো জিতলাম, তিনটে। সিরিজ জেতার পরে মনে হলো পরের দুটোও জিতব। আমরা পাঁচ শূন্যতেই জিতলাম। ছেলেরা একটা কিছু অনুভব শুরু করলো। এরপর যখন বিশ্বকাপ খেলতে যাই, আমি বিশ্বাস করেছিলাম যে আমরা বিশ্বকাপ জিততে যাচ্ছি। কয়েকজনকে বলেছিও এই দল বিশ্বকাপ জিততে পারে, এই সামর্থ্য আছে আমাদের। ঠিক সময়ে আমাদের দিনটা ভালো হলে আমরাই বিশ্বকাপ জিততে পারি। ক্রিকেটে এটাই হয়ে আসছে। না হলে দক্ষিণ আফ্রিকা যে দল নিয়ে প্রত্যেকবার বিশ্বকাপে যায় তাতে প্রতিবার ওদেরই জেতার কথা। আমার মনে হয় এজন্যই আমরা কোয়ার্টার ফাইনালে খেলতে পেরেছি, ওই বিশ্বাস ছিল বলে। দুই হাজার পনেরো বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে যাওয়া বাংলাদেশ দলের সদস্যদের বড় দলের চোখে চোখ রেখে লড়াই করার আহ্বান জানিয়েছিলেন মাশরাফি। বিশ্বকাপে ছেলেদের বলেছিলাম, অন্য দলের কেউ যদি তোমাদের কিছু বলে পাল্টা জবাব দিবে। আমি যা চেয়েছি তা হলো চোখে চোখ রেখে খেলো। ওরা পাঁচটা কথা বললে অন্তত তিনটার জবাব দাও। এটা অন্য বড় দলকে নাড়িয়ে দিয়েছে। ওরা তো আমাদের কাছ থেকে এমন ব্যবহার পেতে অভ্যস্ত নয়। এটা একটা টার্নিং পয়েন্ট ছিল। প্রতিভায় কখনো বাংলাদেশ ক্রিকেট পিছিয়ে ছিল না, কিন্তু মানসিক শক্তির জায়গায় যথেষ্ট নড়বড়ে ছিল বাংলাদেশ দলের অধিকাংশ ক্রিকেটাররা। সেই জায়গা থেকেই দলকে বের করে আনার কাজটি সুনিপুণ হাতে করেছেন মাশরাফি। আসলে আমরা যেখানে পিছিয়েছিলাম সেটা হলো মানসিকতা। আমাদের মনে বিশ্বাস ছিল না।